আগামীকাল আঠেরোই অক্টোবর অর্থাৎ শনিবার পড়েছে ধনতেরাস। আজ তোমাদেরকে বলবো এই ধনতেরাস কেন পালন করা হয় এবং এই ধনতেরাসটা আসলে কী, এবং তার সাথে সাথে তোমাদের বলবো ধনতেরাসের এমন কিছু অজানা তথ্য যা জানলে তোমাদের জীবনেও আসতে পারে সমৃদ্ধি এবং সুখ শান্তি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে বলবো এক বিশেষ মন্ত্র ও ছোট্ট একটা টোটকা যা এই রাতে করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিশ্চিত রূপে পাবে। প্রথমেই ছোট্ট করে জেনে নেওয়া যাক ধনতেরাস কী এবং কেন পালিত হয়। ধনতেরাস কথাটা এসেছে ধন আর তেরাস শব্দ থেকে, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত এই উৎসব ধন বা সম্পদের আরাধনার দিন। এই দিনেই সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী দেবী অমৃতের কুম্ভ হাতে প্রকাশ পেয়েছিলেন, তাই একে ধন্বন্তরী ত্রয়োদশীও বলা হয়। চলো এবার তাহলে জেনে নেওয়া যাক এই দিনে কি করলে সৌভাগ্য বাড়ে। এই দিন সন্ধ্যাবেলায় ঘরের উত্তর পূর্ব দিকে পাঁচটি প্রদীপ জ্বালাতে হয়। এতে অশুভ শক্তি দূর হয় এবং গৃহে মা লক্ষ্মীর প্রবেশ ঘটে। ধনতেরাসে নতুন কিছু কেনার রেওয়াজ কিন্তু আছে সেই আদি যুগ থেকে। সেটা সোনা, রূপা, বাসন বা ঝাড়ু যে কোনো কিছু হতে পারে। অনেকে পিতলের জিনিসও কিনে থাকে। ঝাড়ু কেনার এক গুপ্ত অর্থ আছে, কারণ তা দিয়ে দরিদ্রতা দূর করা যায়। তবে ঝাড়ু কিন্তু দুপুরবেলা কিনতে হয় এবং যে ঝাড়ুটা কিনে আনা হয় সেই ঝাড়ুটা কিন্তু সুন্দর করে এক জায়গায় পরিষ্কারভাবে রেখে সেই ঝাড়ুটা আগে পুজো করতে হয়, তারপরেই কিন্তু ঝাড়ুটা ব্যবহারের যোগ্য হয়ে ওঠে। এবং এই ধনতেরাসের দিন সন্ধ্যের পরে তুলসী গাছের পাশে দীপ জেলে যদি তোমরা বলতে পারো একটা মন্ত্র, তাহলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা কেউ আটকাতে পারবে না। মন্ত্রটা হলো ওং হ্রিং শ্রীং ক্রিং মহালক্ষ্মী নমো। মন্ত্রটা লিখে দিচ্ছি স্ক্রিনে, তোমরা ভালো করে দেখে মন্ত্রটা বলার চেষ্টা করো। এক মনে একশো আটবার বলতে পারলে খুবই ভালো, না পারলে তোমরা অন্তত একান্ন বার বা একুশ বার জপ করার চেষ্টা করো। আচ্ছা, একটা কথা বলে রাখি, পুরনো ভুল যেটা অনেকেই করে থাকে। অনেকে মনে করে শুধু জিনিস কেনা মানেই ধনলাভ হবে, কিন্তু আসলে ধনতেরাসে পরিশুদ্ধ মন আর কৃতজ্ঞতা প্রকাশ করাটাই আসল পুজো। তোমার যা আছে তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাও, তাহলেই দেখবে দেবী আরও অনেক কিছু তোমার না চাইতেই তোমায় দান করবেন। এবার আসছি রাতের সেই বিশেষ টোটকায়। রাতে ঘুমাবার আগে একটি মাত্র প্রদীপ ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রেখে বলো, মা লক্ষ্মী, আমার ঘরে তোমার চিরবাস হোক।
সকালে সেই প্রদীপের তেল বা ঘি বাড়ির মূল দরজায় একটু লাগিয়ে দিও, এতে বছরের আর্থিক স্থিতি অনেকটা ভালো থাকবে। তোমাদের জন্য আরও একটি বিশেষ টিপ, যদি কারোর জীবনে বারবার অর্থহানি, ঋণ কিংবা অজানা সমস্যা আসে, তাহলে এই রাতে একটি রূপার মুদ্রা লক্ষ্মীর মূর্তির সামনে রেখে পূজা করে সেটি মানিব্যাগে রেখো। এটাকে বলা হয় স্থায়ী লক্ষ্মী, যিনি একবার এলে সহজে কিন্তু যান না। তোমাদের জন্য শেষ কিছু কথা বলছি। ধনতেরাস মানে শুধু ধন নয়, মনকে সমৃদ্ধ করার দিন। যখন আমরা অন্যের সুখে আনন্দ পাই, তবেই সত্যি দেবী লক্ষ্মী কিন্তু হাসেন। তাই আজ একটা ছোট্ট দান করার চেষ্টা করো, কারোর মুখে হাসি ফোটানোর চেষ্টা করো, দেখবে তাহলে প্রকৃত ধন কিন্তু তোমার জীবনে ফিরে আসছে। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে এবং একটু উপকৃত হয়ে থাকো, তাহলে কমেন্টে লিখে দিও মা লক্ষ্মীর আশীর্বাদ চাই বা জয় মা লক্ষ্মী। আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, যেন সবার ঘরে আলো আর সমৃদ্ধি আসে। আবার তোমাদের জন্য পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, যাতে তোমাদের অনেক উপকার হয়। সকলকে জানাই আমার তরফ থেকে শুভ ধনতেরাস এবং সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই মা লক্ষ্মীর কাছে করি।